ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গিতে ইব্রাহিম নামে সাতষট্টি বছর বয়সী এক ব্যক্তির পুকুর পাড় থেকে মরদেহ উদ্ধার হয়েছে। ওই ব্যক্তির মৃত্যুকে অনেকেই রহস্যজনক বলছে। এ ঘটনায় প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচজনকে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। মঙ্গলবার বালিয়াডাঙ্গী উপজেলার দোষ ইউনিয়নের বেঙ্গরোল জিয়াবাড়ি দক্ষিণপাড়া গ্রামে এ ঘটনা ঘটে।
কখ- প্রথম দেখছিলেন আপনি, কিভাবে পেলেন বলেন তো শুনে?
যখন বাড়ি যাচ্ছিলাম লাইট মারে দেন দেখছি আমি দৌড়ে চলে আসি, আইসা খালি একটা গাছ ধরে হা হা করতেছি। তখন দোকানদার উঠলো, আর দুইজন আছিল ওরাও গেল, যা সবাই ডাকাডাকি করে সবাই লয়ে যায়। দেখলাম, দেখার পর ডাক্তার লয়ে এলাম হাতুড়ি।
নিহত ইব্রাহিম ওই গ্রামের মৃত শফিরুদ্দিনের ছেলে। স্থানীয়রা জানান, ঢাকা থেকে জমি কেনার জন্য গত দুই সপ্তাহ পূর্বে গ্রামে শালির বাড়িতে আসেন ইব্রাহিম। রাত আনুমানিক সাড়ে বারোটা হতে দেড়টার মধ্যে ওই ব্যক্তি বাড়ির পাশে একটি পুকুর পাড়ে পড়ে থাকতে দেখতে পান। পরিবারের লোকজন সন্দেহ করেন হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়েছে। তাই পরিবারের লোকজন মরদেহটি দাফনের জন্য গোসল করান। পরে স্থানীয়রা সন্দেহ করেন তাকে হত্যা করা হয়েছে। তাই পুলিশকে খবর দিলে পুলিশ মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করেন।
ওইখানে শ্বশুর বাড়ি, এই শালির বাড়ি আইয়াছিল।
মানে প্রেশারে মারা গেছিল শুনছেন?
যখন আমার মামা মা মারা গেছিল সেদিনেই মারা যাওয়ার কথা। এখন লাহাস না কান্দা কাটে, ইয়াক নিয়ে কান্দা কাটে, দিনে তিনবার চারবার করে প্রেশার উঠে।
তখন দেখছি তো ওইখানে একটা মানুষ পড়ে আছে, খালি খালি পড়ে আছে। এইভাবে এইভাবে বলে ফের ফের আবার উনার লোক চলে গেলো। ওই যে ওরা দুজন সে ওই বটে দোকানে। আমি যখন আসি তখন দেখি যে লোক লোকজন মেলা হই, আমার ভগ্নিপতি এখানে পড়ে আছে। তখন সেটা ফের দৌড়া দিকে ফের এখানে আমার একটা হাতুড়ি ডাক্তার আছে, এই ডাক্তার লোক গেল, ডাক্তার ফের আসলো, আসে বলতে যে ইনি তো মারা যাওয়া। কিন্তু ঢাকায় থাকে, আমার ভগ্নিপতি ঢাকায় থাকে, আমার ভগ্নিপতি থাকে, আমার বোন থাকে, আমার ওই ভাগিনা থাকে, ভাগিনী থাকে, সবাই ওইখানে থাকে। ইনি ওই একটা জমি নিয়ে এখানে জমি কিনা বেচা করলো তো, জমি নিল তো, ওর বাড়ির পাঁচশোতে জমিটা নিল, ওর বাড়িতে কোনো লোক নাই। তখন এই আমার ছোটো ভগ্নিপতি ছোটো ভগ্নিপতি বাড়ি এইখানে থাকে আর খা। আর ওই জমিটা সমাধা হলো, সমাধা হওয়ার পর উনি কিন্তু টিকিট কাটছে, আমার ভগ্নিপতি কিন্তু টিকিট কাটছে, টিকিট কাটে চলে যাবে ঢাকা।
জমিটা সমাধা হলো মানে কি কি
জমিটা মানে স্টেজ হয়ে গেল, জমিটা স্টেজ হয়ে গেল, স্টেজ হওয়ার পর ইনি কিন্তু চলে যাবে ঢাকায়, ঢাকায় চলে যাবে। তখন ইনি ভেলে ওই লোকজন সারাতে ফেলে যে আমার শরীর ভালো না হয়, আমার প্রেশার খুব, আমি গাঁয়ে যাইতে পারবো না, না পারবো সে যাবেনি। তখন সেটা ফেলে ওই যে আমার আমার একটা ওই ওই বাবু নামে একটা ছেলে আছে, ওকে ফেলে মোবাইল করে যায় যে টিকিট কাউন্টার বলে দিস আমি যাইতে পারবো না, টিকিট খান খাওয়া হলে বেঁচে ফেলা কই ওকে ফেলে এঙ্কা থেকে বলছে। তখন তো ওই বাড়িতে আসে, ঢাকা থাকে আসবার সতেরো আঠারো দিন হলো বটে, সতেরো আঠারো দিন হলো বটে।
ঢাকা থেকে কবে আসছে? একটু জমি রেজিস্ট্রির জন্য আসছিল?
হ্যাঁ হ্যাঁ, জমি সেই জমি।
না, কয় ছেলে কয় মেয়ে?
আমার ভগ্নিপতি, আমার ভগ্নিপতির দুই ছেলে এক মেয়ে। মেয়েটা ওই ওইদিকে ঢাকায় বেহা দিয়ে একটা বড় ছেলে বেহা করি। অবস্থা দেখি লোকজন কত কত এখানে পড়ে আসে পড়ে আসে, মারা গেছে। কীভাবে মারা গেলো, কীভাবে, ও সবাই তো অতঙ্ক।
মানে স্ট্রোক করলে তো মানুষ রাস্তায় পড়বে, এখানে কেন পড়লো?
হ্যাঁ, আমরাও চিন্তা করছি যে যদি আমার ভগ্নিপতির অসুস্থ অবস্থা পড়ে থাকবে আটটায়, কিন্তু এখানে কেমন করে পড়ে আসে? তারপর হ্যাঁ, সন্দেহ হচ্ছে।
সন্দেহ হচ্ছে আর কি যেগুলো।
তারপর।
জানা গেছে, ইব্রাহিম স্ত্রী, ছেলে, সন্তান নিয়ে ঢাকায় থাকতেন। সেখানে রিক্সা চালিয়ে ও মেচে রান্না করে রিক্সা চালকদের খাইয়ে জীবনযাপন করতেন বলে জানা গেছে। দশ শতক জমি কেনার জন্য ঢাকা থেকে গ্রামের বাড়িতে এসেছিলেন তিনি। জমি রেজিস্ট্রিও হয়েছে গত বৃহস্পতিবারে। ঢাকার ফেরারও পরিকল্পনা ছিল।